الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا مولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمين. بسم الله الرحمن الرحيم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد. নবী নবী করো সবাই, নবী সারা উপায় নাই। হাসরের মাঠে নবী যে সারা মোদের কোনো দরদি নাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাহার জন্য উম্মত পাগল, পাগল এই দুনিয়া, তাহার নামটি হলো মোদের শ্রেষ্ঠ নবী রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রোজ হাসরে বিচারের দিনে নবী মোদের সরদার, হাসরের মাঠে প্রাণের নবীর সাফায়াত মোদের দরকার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 কর বান্দা, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ আল্লাহ কর বান্দা, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ দিলে আমরা খাই, আল্লাহ দিলে আমরা পাই, আল্লাহ সারা গতি নাই। আল্লাহ আল্লাহ কর বান্দা, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 আল্লাহ। একবার তুমি ভেবে দেখো অন্ধকার কবরের কথা, কেমনে গিয়া থাকবা তুমি অন্ধকার কবরে একা। আল্লাহ সারা ওই কবরে, মাবুদ সারা ওই কবরে আপন আর কেউ হবে না। আল্লাহ আল্লাহ কহর বান্দা, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 আল্লাহ। বাবা বলো মা বলো, আপন কেউ তো হবে না। ছেলে বলো মেয়ে বলো, সাথে কেউ তো যাবে না। অন্ধকার কবরে তোমার, অন্ধকার কবরে তোমার, আল্লাহ সারা কেহ নাই। আল্লাহ আল্লাহ করো বান্দা, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন
উপস্থিতি রব্বুল আলামিন
ভালোবেসে দয়া করে আজকের পবিত্র জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন তার ঘরে এসে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, তার জিকির আজকার করার জন্য যে সুযোগ করে দিয়েছেন সেই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
দয়া করে আজকে রব্বুল আলামিন করে দিয়েছেন,
আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দার সৃষ্টি করছেন, একটা উদ্দেশ্য আছে, ঠিক কিনা?
সৃষ্টি করছে, উদ্দেশ্য আছে, ঠিক কিনা?
সেই উদ্দেশ্যটা হলো কি?
সেই উদ্দেশ্যটা হলো একমাত্র ইবাদত।
একমাত্র ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক কিনা? আল্লাহ বলছেন আমার ইবাদত করবে বান্দা, আর কার ইবাদত করবে না। কিন্তু মানুষ সেই আল্লাহকে ভুলে যাইয়া তোমরা কোন আল্লাহর ইবাদত করতেছো একবার চিন্তা করছো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, মসজিদে আসো না, মসজিদের সাথে সাক্ষাৎ নাই, কোরআন তেলাওয়াত করো না, কোরআনের সাথে সাক্ষাৎ নাই, কোরআনটারে ধইরাও দেখো না, কোরআন সেই মাথার উপরে উঠে রাখছো, অন্ধ হয়ে রাখছে, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। আর তুমি মুসলমান দাবি করতেছো, তুমি মুসলমান, তুমি মুসলমান, তোমার আসল ধর্মগ্রন্থ যে পবিত্র আল কোরআন, তুমি কোরআন পড়তে জানো না, এর চেয়ে বড় শরম এবং লজ্জার কিছু নাই। বাংলাদেশে পঁচানব্বই জন লোক কোরআন পড়তে পারে না, পাঁচজন লোক কোরআন পড়তে পারে, তার মধ্যে একজনে শুধু গ্রামার সহ কোরআন পড়তে পারে, চারজনে গ্রামার ছাড়া শুধু অক্ষর মিলাইয়া মিলাইয়া কোরআন পড়া যায়, তাজবিজ ছাড়া কোরআন পড়লে সওয়াব না হয়ে গুনাহ হয়। আল্লাহ তাআলা বললেন একমাত্র ইবাদত করার জন্য দুনিয়ায় পাঠাইলাম তোদের, কিন্তু ও মানুষ আল্লাহর ইবাদত না কইরা তুমি শয়তানের সাথে দোস্ত বানাইলা, শয়তান যেইভাবে বলে ওইভাবে পদচারণ করলা, ওইভাবে ঘুমাইয়া থাকলা, ওইভাবে দুনিয়ায় হাঁটাচলা করলা, ওইভাবে সব কিছুই করলা রে বান্দা, তোরে তো এ দুনিয়াতে এইভাবে পাঠানো হয় নাই। আল্লাহ বলেন মানুষকে জিনকে বানাইছি একমাত্র ইবাদত করার জন্য, কিন্তু তুমি ইবাদত করো না, তুমি কোরআন পড়তে জানো না, তুমি নামাজ পড়বা সূরা ফাতিহা জানো না, সূরা ফাতিহা যাও জানো, সূরা ফাতিহার মধ্যে আট দশটা ভুল। যদি কোনো ব্যক্তি অন্য সূরা নাও জানে, শুধু সূরা ফাতিহাটা শুদ্ধভাবে পড়ে নামাজ কবুল হবে, কিন্তু সূরা ফাতিহা শুদ্ধভাবে হবে না। ও বন্ধু চাই না রাখো, তোমার নামাজ কবুল হবে না।
বান্দাকে জিকিরের জন্য আমি পবিত্র কোরআন দান করলাম। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বান্দার জন্য অসংখ্য নিয়ামত পাঠাইছেন। আল্লাহ রব্বুল আলামিনের যতগুলা নিয়ামত আছে তার মধ্যে এক নম্বর নিয়ামত হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান, আমি দয়াময়, আমি মালিক। কে বলছেন? আল্লাহ বলেন, আমি দয়াময়, আমি মালিক। আল্লামাল কোরআন, আমি তোদের জন্য কোরআন লেখলাম। সূরা আর রহমানের মধ্যে দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যতগুলা নিয়ামত আছে দুনিয়াতে কিছু নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন, কোন কোন নিয়ামতকে তোরা অস্বীকার করবি বান্দা। আর রহমান, আমি দয়া দয়াময় আল্লাহ, আমি মালিক, আমি অধিপতি। আর রহমান আল্লামাল কোরআন, আমি তোদের জন্য কোরআন লেখলাম, কোরআন দান করলাম, রহমত হিসাবে কোরআন দান করলাম। কিন্তু বান্দারে দুনিয়াতে পাঠাইলাম, কোরআন পড়ে দেখলা না। যারা কোরআন পড়তে জানে না, নবীজি বলছেন তাদের বুকটা একটা শূন্য বাক্স। তাদের বুকটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাযীনা লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল করিব। যার অন্তরের মধ্যে কোরআনের কিছুমাত্র আয়াত নাই, কি নাই? আয়াত নাই, কিছুমাত্র আয়াত যার বুকের মধ্যে নাই, নবীজি বলছেন তার বুকটা একটা শূন্য বাক্স, ঘুণে ধরা বাক্সের নাই, জনশূন্য একটা ঘরের নাই, যেই ঘরের মধ্যে কোনো মানুষ বাস করে না, পইরা আছে। এই আয়াতটার এই হাদিসের মানি বোঝো মুসলমান, তোমার বুকের মধ্যে এক কোরআনের আয়াত নাই, এই ঘুণে ধরা বাক্স নিয়া তুমি হাসরের মাঠে কেমন কইরা যাইয়া উঠবা? কি নিয়ে উঠবা তুমি হাসরের মাঠে? সাহেবে কোরআনদেরকে বলা হবে, ও সাহেবে কোরআন হাফেজগণ, কোরআন তেলাওয়াত করো আর তোমরা উচ্চ আসনে প্রবেশ করো, উপরের দিকে উঠতে থাকো। যেখানে যাইয়া তোমার কোরআন পড়া শেষ হয় ওই আসনেই তুমি বৈশা যাও। আর যারা কোরআন পারো না তুমি কোন আসনে বসবা?
তোমাকে বলা হবে কোরআন পড় আর উচ্চাসনে প্রবেশ কর, যেখানে যাইয়া তোর আসন শেষ হয়, পড়া শেষ হয়, ওখানে যাইয়া তুমি বৈশা দাও। যারা সূরা কেরাত জানো না, হতভাগা মুসলমান, হাসরের মাঠে কি নিয়ে উঠবে একবার চিন্তা করো। দাড়ি তো পাইকা গেল, দাড়ি পাইকা গেল, চুল পাইকা গেল, এখনো বুঝলো না, এখনো খেয়াল আসলো না। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সাত নম্বর আয়াতে বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ওদের কলবের মধ্যে মোহর মাইরা দিয়েছে, চোখ আছে দেখে না, অন্তর আছে চিন্তা ভাবনা করে না। কারা? মানুষ জাতি। অথচ দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর নিয়ামত হিসাবে কোরআনকে দান করলেন, কিন্তু কোরআন পড়ে দেখলা না, কোরআনের মধ্যে কি আছে একবার চিন্তাও তুমি করলা না। তুমি শুধু মুসলমান দাবি করলা আর বলবা আমি তো বেহেশতে যাবই, যার জর্রা পরিমাণ ইমান আছে বেহেশতে যাবই। হ্যাঁ যাবা, কিন্তু যাইবা তো যাইবা, এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে রে মুসলমান। দুই কোটি অষ্টআশি হাজার বছর গুইনে দেখছো নাকি কতদিন কত সময়, জীবনে কত নামাজ কাজা করলা একবার চিন্তা করো। দুই কোটি অষ্টআশি হাজার বছর এখানের কথা নয়, পারবানি সেই আগুনের যন্ত্রণা সহ্য করতে। এখনো মুসলমান সময় আছে, যদি আগুনের তাপ সহ্য করতে না পারো, শনিবার থেকে ক্লাস শুরু হবে, এখানে এসার পর থেকে বসে যাও। বুড়ো হয়ে গেছে সমস্যা নাই, আল্লাহর কাছে তওবা কইরা ফিরে আসো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। তুমি এই সুযোগে কোরআন শিক্ষা ক্লাসে যে অংশগ্রহণ করো, অংশগ্রহণ করলেই তো তলবে আলিম হয়ে যাইবা। আর নবীজি বলছেন তলবে আলিমদের জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। আল্লাহু আকবার বলেন। যারা কোরআন পারে না, কোরআনের ক্লাসে বসছে, শিখার উদ্দেশ্যে বসছে, বুড়ো হোক বুড়া হোক, যে অবস্থায় হোক না কেন, সে হচ্ছে তলবে আলিম। তা কি সে কি তলবে আলিম? তার গুরুত্ব অনেক উপরে। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শেখে এবং যে শিক্ষা দেয়, দুনিয়ার সে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে এই দুজন ব্যক্তি, যে শেখে এবং যে শিক্ষা দেয়। ঠিক কিনা হুজুর? তাহলে আপনি যদি খালি কোরআনের ক্লাসে বসে থাকেন, আপনি কোরআন পড়তে পারেন না। কোরআনের ক্লাসে শুধু বসে থাকবেন, বসে বসে হুজুর পড়াবে, আপনি শুধু পড়বেন, তাহলে আপনি হচ্ছেন তলবে আলিম। আপনি কি? আপনার জন্য জান্নাত কি ওয়াজিব? জান্নাত এটা কি মিথ্যা? আমি কি বানাই কথা বলছি? কে বলছে এই কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে তালবে আলিমদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জান্নাত কি হয়ে যায়? পারবো না ইনশাআল্লাহ?
কোরআন শিখতে পারবো না?
কোরআন শিখতে পারবো?
সবার মনে আছে তো?
সবার মনে আছে তো?
একটু আল্লাহরে দেখাই তো, কে কে একটু কোরআন শিখবো হাত তুলে দেখাই তো।
আল্লাহ দেখাই তো,
লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক
আল্লাহ তাআলা কবুল করুন।
সবাইকে। এই এই মুহূর্তে সবাই তালবে ইলম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন। যত প্রকার জিকির আছে সর্বোত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। যত প্রকার জিকির আছে সবচেয়ে সর্বোত্তম জিকির কি? তাহলে আমরা কোরআন শিখবো না শিখবো না?
শিখবো না, শিখবো না ইনশা ইনশা আল্লাহ।
ইনশা আল্লাহ বলে, ইনশা আল্লাহ। এখন কত হলো, যাদের বুকের মধ্যে কোরআন নাই তার বুকটা একটা শূন্য বাক্স।
এখন কত হলো, যাদের বুকের মধ্যে কোরআন নাই তার
এটা নিয়ে আমি একটা সঙ্গীত লিখছি, একটু শোনাই।
শোনাই।
তোমার শূন্য খাসা লয়া যায় না কবরে, তোমার শূন্য খাসা লয়া যায় না কবরে। শূন্য খাসার দাম নাই বলছেন, শূন্য খাসার দাম নাই বলছেন নবী মোহাম্মদ, তোমার শূন্য খাসা লয়া যায় না কবরে। ও বন্ধু শূন্য খাঁচা লয়া যায় না কবরে। কোরআন হলো আল্লাহর বাণী, এই কথাটা সবাই জানি। কোরআন হলো আল্লাহর বাণী, এই কথাটা সবাই জানি। আল্লাহর বাণী না মানিলে, আল্লাহর বাণী না মানিলে জ্বলবে কবরে, তোমার শূন্য খাঁচা লয়া যায় না কবরে। যদি কোরআন পড়তে পারো, সাথে কোরআন নিতে পারো, যদি কোরআন পড়তে পারো, সাথে কোরআন নিতে পারো, থাকবা আরামে, কবরেতে কেউ জ্বালাবে না, কবরেতে কেউ জ্বালাবে না, বলছেন মোহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআন পড়বে হাসরের মাঠে কোরআন সাথী হয়ে থাকবে, আর যারা কোরআন পড়তে পারবে না হাসরের মাঠে কোরআন বিপক্ষে চলে যাবে। আল কোরআনুল হুজ্জাতু লাকা ওয়া আলাইকা, কোরআন পড়লে তোমার সাথে থাকবে উকিল হইয়া, সাক্ষী হইয়া কোরআন থাকবে। কোরআন বলবে, মাবুদ গো, এই বান্দা খাইয়া না খাইয়া রাত জায়গা জায়গা কোরআন পড়ছে, আল্লাহ আল্লাহ তুমি এরে মাফ করে দাও, ও মাবুদ সুপারিশ গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুপারিশ গ্রহণ না করবে, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তর্ক বিতর্ক করতে থাকবে। যখন সুপারিশ গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত শুধু তর্ক করতে থাকবে। তাহলে কোরআন পড়া দরকার আছে না নাই? পড়বো তো ইনশাআল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র জিকির পারে তোমার কলবকে শান্ত করতে। টাকা পয়সা তোমার কলবকে শান্ত করবে না, গাড়ি বাড়ি তোমার কলবকে শান্ত করবে না, সুন্দর চেহারা তোমার কলবকে শান্ত করবে না। কোটি কোটি কোটিপতি হইলা, কোটি টাকার সম্পত্তি অর্জন করলা, কানায় কানায় কিরায় কুড়ায় কুড়ায় জমি তুমি কেরায় করলা। অবন্ধ শুনে রাখো, তোমার কলব শান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমল না করতে পারবা, আল্লাহর জিকির না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমার কলব শান্ত হবে না। একমাত্র কলব শান্ত হয় আল্লাহর জিকিরে, আর জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত। পারবো না ইনশাআল্লাহ? এই ক্লাস থেকে যে যে মাহরুম হয়ে যাবে এই কয়দিনে, শনিবার থেকে, সে আর তালবে আলিম হতে পারবে না, আর তার জীবন দশায় কোরআন নাও পড়তে পারে আর কোনোদিন।
শনিবার থেকে হতে পারবে না, পারে আর কোনোদিন।
এই সুযোগ এখানে আসছে, সবসময় তো আসে নাই। এই মসজিদ জন্মলগ্ন থেকে কারিয়ানা কোনো ট্রেনিং এখানে আসছে?
এখানে আসছে আসে
আসে নাই। যেহেতু আপনারা হুজুর সময় দিতে পারে না, হুজুর সময় দিতে পারে না, তো আল্লাহ আপনাদের দোয়া কবুল করছে। এখন সময় দেওয়া আল্লাহ হুজুর এখানে আগমন করিয়া আছে। এখন এই সময়কে আমরা কাজে লাগাবো না?
কাজে লাগাবো না,
ইনশাআল্লাহ আমরা সময়টুকু কাজে লাগাবো। এই ফাঁকে সবাই কোরআন শিখবো, বুড়া গোড়া নাই, কোনো লজ্জা শরম নাই, কোনো লজ্জা শরম রাখা যাবে না।
রাখা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন দান করলাম, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম আয়াতে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এই সেই কিতাব, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত বা পথ প্রদর্শক, গাইড বা সংবিধান। হুদাল লিল মুত্তাকিন, ও মুত্তাকিরা শুধু এই সংবিধানটুকুই তুমি অনুসরণ করবা, এই সংবিধানের বাইরে তোমার কোনো পথ, কোনো ডাইরেকশন, কোনো ডিকশনারি, কোনো পুস্তক অনুসরণ করা যাবে না। যদি তুমি মুত্তাকি হও, যদি মুসলমান হও, কবরে যাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ছাড়া অন্য কোন পুস্তক তোমার অনুসরণ করা চলবে না। একমাত্র আল্লাহ কোরআন আর নবীদের হাদিস, এই দুইটা গ্রন্থ ছাড়া মুসলমান কোন গ্রন্থ অনুসরণ করতে পারে না। পারে? ভাই, আপনি গরিব হন, আপনি রিক্সা চালান, আপনি দিনমজুর হন, কোনো সমস্যা নাই। আল্লাহর কাছে দামি ব্যক্তি ওই ব্যক্তি যে অল্প আমল জানে এবং সে ওটা আমল করে, অল্প কিছু জানে সে ওটা আমল করে, খাঁটিভাবে সৎ হালাল রাস্তায় অর্জন কইরা দিন পাত করেন। আপনি লাগলে আপনি পলিদিন দাঁড়াইয়া আপনি দুনিয়া বাস করে যান, দুনিয়াতে বাঁচবেন বা কয়দিন, ঠিক কিনা? যাওয়ার পরই তো নাজ নেয়ামত রইয়াছে, সত্তরটা করে হুর থাকবে। এ বলবে আমার ঘরে আসেন, এ বলবে আমার ঘরে আসেন, এ বলবে আমার ঘরে আসেন। এবং হুরের মধ্যে কোনো মারামারি কাটাকাটি নেই। এই দুনিয়ায় চারটে বউ যদি কারো থাকছে কাম সারছে, পিডা পিডি চুল সেরা হিরে বাইরে ঘোরতাল হইয়া যায়, ঠিক কিনা? আর সত্তরটা হুর থাকবে এক একজন আর খেদমতে, কেউ কোনো রিস্ক থাকবে না। যে ঘরে যাবেন যাবেন, আপনার খুশি মতো যে ঘরে যাবেন যাবেন, তাদের কোনো রিস্ক থাকবে না ওই হুরদের। একটু চিন্তা ভাবনা করতে হবে, দুনিয়া আসলাম, শুধু খাইলাম, পায়খানা প্রস্রাব করলাম, আর চার দোকানে বসে গল্প গুজব করলাম, সত্তর আশি বছর বয়স হয়ে গেল, চুল পাইকে গেল, আমি কবরে যাব। তুমি যেমন কোরআনটা পারো না, একবার খেয়াল করছো তুমি কিনে যাইবা কবরে? কোরআন তো তোমার বিপক্ষ চলে যাবে, আর কোরআন যদি বিপক্ষ চলেই যায় জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কেন নাজিল করলেন? আমরা অনেকে মনে করতে পারি আল্লাহ তাআলা এই পুস্তক নাজিল করলেন আমাদের কষ্টের জন্য। না না না, আমাদের কোরআনটা আমাদের কষ্টের জন্য নাজিল করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার ভিতরে বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাসকা তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাজিল করি নাই। তাহলে আল্লাহ আপনি কোরআন কষ্ট দেওয়ার জন্য নাজিল করেন নাই, তাহলে কোরআনটা নাজিল করলেন কেন, কারণটা কি? এটা জানা আমাদের দরকার আছে না? আল্লাহ বলছেন কোরআন কষ্ট দেওয়ার জন্য নাজিল করি নাই, তাহলে আল্লাহ কোরআন কষ্ট দেওয়ার জন্য নাজিল করেন নাই, তাহলে কি জন্য নাজিল করলেন জানা দরকার আছে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কোরআন এমন বিষয় নাজিল করেছি, এই কোরআনের মধ্যে আছে সকল রোগের ঔষধ, আর আমার বান্দাদের জন্য আছে কোরআনের মধ্যে রহমত। আল্লাহু আকবার বলেন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, শিফা মানে রোগের ঔষধ, শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, রহমত মানে রহমত, নিয়ামত আছে এই কোরআনের মধ্যে রে বন্ধু। কোরআনটা পড়তে হবে, কোরআনের মধ্যে সকল রোগের ঔষধ নিহিত রইয়াছে। কিন্তু আমরা মুসলমান, হতভাগা মুসলমান, কোরআন পড়তে জানি না। কোরআনের কোন কোন আয়াতের মধ্যে কোন কোন ঔষধ লুকাইয়া রয়েছে আমরা জানি না। জানি?